ন্যাশনাল প্রেসিডেন্ট বলেছিলেন যে ওনাদের সঙ্গে মিট করে একটা ছোট্ট মিটিং করতে। আমি যেহেতু আজকে হুল দিবস ছিল এবং ডেবরাতে কন্যা সুরক্ষা যাত্রা ছিল, দুটো অ্যাটেন্ড করে আমি ওনাদের সঙ্গে এখানে মিট করছি। আমাদের যিনি জিএস ছিলেন এমএলএ অগ্নিমিত্রা পাল মহোদয়া, তিনি ফিক্সড করে দিয়েছিলেন মিটিংটা। আমরা একটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিটের একটা মিটিং করলাম। তাতে আমি বেশ কিছু পয়েন্ট বলেছি যেগুলো আপনাদের বলার বিষয় নয়, কিন্তু পাবলিকলি যেটা আমি বলতে পারি, আমি ওনাদের বলেছি যে আপনাদের ন্যাশনাল bjp পাঠিয়েছে, ন্যাশনাল bjp এবং এনডিএ ভারত সরকার চালাচ্ছে। এরা শুধু bjp র লোকেদেরকে, bjp র ওয়ার্কার্সদেরকে অত্যাচার করছে তা নয়, পুলিশ এবং মমতার লোকজন মিলে এরা এদের দুটো টার্গেট পয়েন্ট হয়েছে এখন। একটা হচ্ছে মহিলা, কন্যা থেকে মা পর্যন্ত, আর সেকেন্ড টার্গেট হচ্ছে হিন্দু। এবং যতগুলো সাংবিধানিক বডি পশ্চিমবঙ্গে এসেছে, bjp তো আছেই, bjp টা তো পলিটিক্যাল টিম, যতগুলো সাংবিধানিক বডি এসেছে লাইক এনএইচআরসি, মহিলা commission, S C commission, S T commission, minority commission, এরা প্রত্যেককে ইগনোর করেছে। এমনকি আমি বলেছি অর্জুন সিং মহোদয়কে যখন অজয় ঠাকুর, অমরনাথরা ফিজিক্যালি ম্যানহ্যান্ডেল করে, সেখানে প্রিভিলেজ কমিটির নোটিশে পর্যন্ত এসপিরা যায়নি, আইপিএসরা যায়নি। এবারে সেম ইনসিডেন্ট ঘটিয়েছে সুকান্ত মজুমদারের উপর। তিনি not only MP, তিনি একজন এমওএস, তিনিও প্রিভিলেজ কমিটিতে কমপ্লেন করেছেন। এই বিষয়গুলো দেখা দরকার। এদের ঔদ্ধত্যটা যেখানে গেছে, এরা পার্লামেন্টারি সিস্টেমকে মানে না, এরা সাংবিধানিক বডিগুলোকে মানে না। দু হাজার একুশ সাল থেকে আজ অব্দি যতগুলো রেকমেন্ডেশন মহিলা কমিশন, এনএইচআরসি দিয়েছে, কোনো রেকমেন্ডেশন এরা অ্যাকসেপ্ট করে না, উত্তর দেয় না। এই যে কেস্টর কেসে সেকশন অ্যাড করতে বলা, তারপরে ওখানকার এসপিকে তলব করা, এবং যা যা রেকমেন্ডেশন দিয়েছে কোনো রেকমেন্ডেশন এরা মানে না। এসসি এসটিদের ক্ষেত্রে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে চার বছরে, তাদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রেও ডিএমদেরকে একটাও ইনস্ট্যান্ট নেই এক্সিকিউশন করেছে, ইমপ্লিমেন্ট করেছে। এরা ভারত সরকারের সংবিধান, ভারতবর্ষের সংবিধানকে মানে না। আমি বলেছি আপনারা এই বিষয়ে থ্রু আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট সরকারকেও এই বিষয়টা জানা দরকার রয়েছে এবং সামনে আনা দরকার, এদের শিক্ষা দেওয়া দরকার আছে।
এক্ষেত্রে কি করতে পারে, মানে এক্ষেত্রে আইন শৃঙ্খলা বা
রেকমেন্ডেশন না মানলে তারা সুপ্রিম কোর্টে যেতে পারে, আমার নিজের ধারণা এটা। আমি অনেকদিন ধরে ল মেকার, আমার নিজের ধারণা তাদের সংশ্লিষ্ট যে সাংবিধানিক বডি রয়েছে সেখান থেকে অনুমতি নিয়ে তারা এটা করতে পারে। অতএব তাদের একটা শিক্ষা আইনের মধ্যে দিতে হবে। সব রাজ্যে যে দলেরই সরকার থাকুক, এই সাংবিধানিক বডিকে তারা তাদের রেকমেন্ডেশন মানতে বাধ্য। যদি না মানে তার যথাযথ কারণ তাদেরকে দিয়ে স্যাটিসফাইড করতে বাধ্য। এই একটা মাত্র স্টেট, যেহেতু একজন চালায়, বাকি সব ল্যাম্প পোস্ট। তিনি সংবিধান, তিনি এখানকার প্রধানমন্ত্রী, তিনি এখানকার মুখ্যমন্ত্রী, তিনি জুডিশিয়ারি, তিনি বিধানসভা, তিনি লোকসভা, তিনি আলাদা পতাকা বের করেছেন পশ্চিমবঙ্গের, তিনি আলাদা গান বের করেছেন পশ্চিমবঙ্গে, তিনি বাংলাদেশের ব্যাপারে কথা বলেন, তিনি এর আগে পুলওয়ামা ইনসিডেন্টে এভিডেন্স চান, সিঁদুর কেন নাম দেওয়া হয়েছে প্রশ্ন করেন, তিনি বিএসএফকে দেশবিরোধী বলেন, বিএসএফ দেখলে হাতা খুন্তি নিয়ে মেয়েদের বেরোতে বলেন, সিআরপিএফকে বিজেপির উইংস বলেন, সিবিআই, ইডি, এনআইএর বিরুদ্ধে, আইটির বিরুদ্ধে বিধানসভায় মোশন আনেন। উঠতে বসতে প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে মুখে যা আসে সেই একই ভাষায় কথাবার্তা বলেন। অতএব ইনাকে সংবিধানের মধ্যে থেকে সবক শিখানোর, শিক্ষা দেওয়ার সময় এসেছে। আমি এটা খুব হাই লেভেল টিম এবং এখানে যারা আছেন এসছিলেন চারজন, তারা কেউ এক্স CM, কেউ এক্স সেন্ট্রাল মিনিস্টার, কেউ ex I P S, they are very veteran experience public ফিল্ডে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে। আমি এদের বলেছি, এরা জানে আমি আমার যে পয়েন্টসগুলো ছিল, স্পেশালি তিনটে পয়েন্টস, যেটা একটা পয়েন্ট আমি মিডিয়া বলবো না, বাকি দুটো পয়েন্ট আপনাদের কাছে বললাম যে পার্লামেন্টকে মানে না, আমাদের এখানে অপোজিশন মানে বিজেপির এমপিরা not safe. এর আগে অর্জুন সিং এর সঙ্গে ঘটেছে, এবারে সুকান্ত মজুমদারের সঙ্গে ঘটিয়েছে। এবং আমি এমএলএদের কথা বলিনি, যেহেতু এটা পার্লামেন্টের সাবজেক্ট নয়, অ্যাসেম্বলির সাবজেক্ট, ওখানে তো একটা দলদাস স্পিকার আছে, বলে লাভ নেই, আট মাস এভাবেই চলবে, সেটা আমরা জানি। আর সেকেন্ড থিং আমরা বলেছি, আমি বলেছি যে কোনো সাংবিধানিক বডিকে মানে না, এবং ধুলিয়ান শামশেরগঞ্জের সময় হিন্দু পলায়নের ক্ষেত্রেও মহিলা কমিশনের যে যে রেকমেন্ডেশন ছিল, কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। অভয়ের ক্ষেত্রে যে রেকমেন্ডেশন ছিল, রেকমেন্ডেশন না, অ্যাডভাইস এবং প্রপার একদম বলা যেতে পারে প্রপোজাল, ডাইরেকশন টাইপের, এরা সেটা মানেনি। এদের এবারে শিক্ষা দেওয়ার সময় এসেছে মমতা ব্যানার্জিকে যে সংসদীয় ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা, বাবা সাহেব আম্বেদকর প্রণীত সংবিধান শেষ কথা বলে, মমতা শেষ কথা বলে।
আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করে দেয়। এই মামলাটা নিজে দেখেছি আমি, পুরোপুরি আমি দেখেছি, আমার মনোনীত লয়ার, আমি পূর্ণ লিগ্যাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের সুপ্রিয়া।
দাদা, আজকে গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করতো, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
অশোক দেবকে জিজ্ঞেস করুন যে ভিজা মাছটা উল্টে খেতে জানেন না, এমনভাবে থাকেন। সবাই বলছে ওখানে টাকা ছাড়া তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিতে হয়।
ছাত্রীকে ধর্ষণের জন্য অনির্দিষ্টকালের জন্য
আজকে দিল্লি থেকে দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে চারজনের।
আমি এখান থেকে ডেবরা হয়ে ফিরে সন্ধ্যাবেলা মিট করবো, ওনারা রাত্রি নটা তিরিশের ফ্লাইটে চলে যাবেন। আমার সঙ্গে কথা হয়েছে বিপ্লব দেবের, ওনারা সিপি কলকাতার সঙ্গে মিট করেছেন, আমি খবর রেখেছি, অগ্নিমিত্র পালের সঙ্গে টাচে আছে।
কোনো বিষয়ে
ল কলেজে ছাত্রী ধর্ষণের পরে
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না, কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
হ্যাঁ, না মানার দরকার নেই, মানার দরকার নেই, মানার দরকার নেই। মুসলমান থাকলেই হবে আর টাকা থাকলেই হবে,
ছাত্রীকে ধর্ষণের পর অনির্দিষ্টকালের জন্য ল কলেজ বন্ধ করে দিয়েছে গভর্নিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আজকে।
সবই বন্ধ করে দিই। আমরা আগের বছর চালু করব, আমরা তো সরকারে আসবো, আমরা আগের বছর চালু করবো, ওনারা এক বছর বন্ধ রাখো।
খড়গপুরে এক প্রতিবাদী বয়স্ককে মারা ভিডিও ভাইরাল হয়েছে।
ও তো দেখেছি, অত্যন্ত জঘন্য, জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি ইত্যাদি নিয়েছে, তা থানায় গেলেন না কেন? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
ময়নাগুড়িতে দেড় বছর
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার হওয়া উচিত।
পুলিশের কাছে গেলে দাদা মানুষ কি বিচার পাবে?
ময়নাগুড়িতে দেড় বছরের বাচ্চাকে জেলে ফেলে দেওয়া হয়েছে।
পুলিশের কাছে, পুলিশের ওপর থেকে মানুষের ভরসা।
না, যা পাবে না, কিন্তু কোর্ট জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে যান। পুলিশ তো দেখুন এই সন্দেশখালির কেসও পুলিশের কাছে গেছে, সিআইডি দিয়েছে।
দাদা, এই সাঁকরাইল
প্রথমে যারা হাইকোর্টে আঠারো সালের পরে উনিশ সালে গেছিল, উনিশ সালে গেছিল, তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন, পুলিশ সিআইডি করছে তো। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে। তাই পুলিশের কাছে প্রথম যেতে হবে, কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তি বা দল দেয় না, আমরা দিই ট্যাক্সের টাকা। তা পুলিশের কাছে যেতে হবে, পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে, তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন। যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম একই।
দু হাজার ছাব্বিশ নিয়ে আপনারা কতটা আছে? দু হাজার ছাব্বিশ নিয়ে কী বলবেন?
মানুষকে ঠিক করতে হবে, আমরা তো চাইছি বলছি, মানুষকে ঠিক করতে হবে। এই ব্যবস্থা মানুষ চাইবে কিনা? জঙ্গলমহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে, মোরাম খাদান লুট হচ্ছে, বালি লুট হয়ে যাচ্ছে, এসটি সমাজ এসসি সমাজ এবং অরিজিনাল ওবিসি যারা, হিন্দু ওবিসি, কুর্মী ওবিসি, সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে, রিজার্ভেশন উঠে যাচ্ছে।
এখানে দাদা
যিনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই, তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে।
আপনি দাদা এক্ষুনি জল, জমি, মাটি সব দখলের অভিযোগ করলেন, এখানে একটি বড় স্পঞ্জ আয়রন কারখানা আছে যারা এই কাজে যুক্ত, কি বলবেন
আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে। সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের ওর সঙ্গে ভাইপোর বিজনেস, ভাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাশুলি, ঝাড়গ্রাম, এই যে গুপ্তমণি, আমাদের কলাইকুণ্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট, এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে।
দাদা? এখানে তো কেন্দ্রও তো ব্যবস্থা নিতে পারে।
আমি ওটা হাত দেব। এখানে এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এটা নিয়ে, ল্যান্ড জিহাদ নিয়ে। ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে, আমি বসতে পারিনি। আমি ওটা টেক আপ করব এবং এটা ছাড়বো না। পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে,
একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে, গোটা গ্রামকে।
পাটোয়ারিরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথেও যুক্ত আছে, কি বলবেন
না না, মানুষকে ঠিক করতে হবে। এই অত্যাচার তারা সহ্য করবে? আমরা তো বলছি না পতাকা নিয়ে করো, প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না। আমি যখন জঙ্গলমহলে প্রথম আসি পতাকা নিয়ে আসিনি,
আপনি কি?
বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে,
একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে, গোটা গ্রামকে।
পাটোয়ারিরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথেও যুক্ত আছে, কি বলবেন
না না, মানুষকে ঠিক করতে হবে। এই অত্যাচার তারা সহ্য করবে? আমরা তো বলছি না পতাকা নিয়ে করো, প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না। আমি যখন জঙ্গলমহলে প্রথম আসি পতাকা নিয়ে আসিনি।
আপনি কি এই মানুষগুলোর হয়ে আন্দোলনে নামবেন যাদের জমি যাদের জমি কেড়ে নিচ্ছে?
আমার সঙ্গে এদের আত্মীয়তা আছে। আপনি প্রশাসনিকভাবে পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম করেছেন, আমরা সব মেদিনীপুর, আমরা সব মেদিনীপুর, আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর।
ময়নাগুড়িতে
আমি হয়তো সাঁওতালি বলতে পারি না, কিন্তু বুঝতে পারি। আমি হয়তো কুর্মি বলতে পারি না, কিন্তু কুর্মি বুঝতে পারি। এমনকি পাশের রাজ্য উড়িষ্যা কিছু বলতেও পারি, বুঝতেও পারি। আমাদের সকলের কালচার একই, একদম একই কালচার।
ময়না
আপনার কালচারও একই। আপনি মেদিনীপুরের লোক, ঝাড়গ্রাম হতে পারে, ওটা প্রশাসনিক জেলা, কিন্তু আমরা অবিভক্ত মেদিনীপুর। অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে, সুন্দর হলদিয়া বন্দর আছে, আমাদের অপরূপ দীঘার সৈকত আছে, আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে। তো আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য, ছেলে মেয়েকে ক্যাপিটেশন ফি দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য, একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা, এক শ্রেণীর নেতা মন্ত্রী আজকে নষ্ট করছে।
দাদা, ময়নাগুড়িতে অভাবের জন্য।
ভালো থাকবেন।